সাধারণত আমরা দেখে থাকি প্রত্যেক মানুষই কোনো না কোনো ভয়ের দ্বারা চালিত। ভয় পেতে পেতেই মানুষ বড় হয়। ছোট থাকতে নিরাপত্তার ভয়, বকাবকির ভয়, পড়ার ভয়, বন্ধুত্ব হারানোর ভয়, অপমানের ভয় ইত্যাদি ইত্যাদি থাকে। বড় হলে প্রতিষ্ঠিত হওয়ার ভয়, দরিদ্রতার ভয়, সংসার জীবনে ভয়, বৃদ্ধ বয়সে শারীরিক অসুস্থতার ভয়, মৃত্যুর ভয় ইত্যাদি ইত্যাদি বহু ধরনের ভয় নিয়ে মানুষ জীবন কাটায়। অল্প স্বল্প ভয় মানুষকে শুধরে দিতে সাহায্য করলেও অতিরিক্ত ভয় মানুষের মনে নেতিবাচকতার সৃষ্টি করে। অতিরিক্ত ভয় নৈতিকতার স্খলন ঘটায়। এই বিশ্বের যত কিছু অনৈতিকতার সৃষ্টি, এর বেশিরভাগই ভয় থেকে সৃষ্ট। ভয় নিয়ে চলা মানে দুর্বল হয়ে পড়া। ভয় দুর্বলতার লক্ষণ। অতিরিক্ত ভয় মানুষের মনে হতাশার সৃষ্টি করে, অবসাদের সৃষ্টি করে, এমনকি আত্মহত্যাও করে ফেলে কেউ কেউ। ভীরু মানুষ অনেক সময় এমন কিছু কাজ করে ফেলে যার জন্য সারা জীবন তাকে পস্তাতে হয় কিংবা শাস্তি পেতে হয়। অতিরিক্ত ভয় থেকে মানুষের বিভিন্ন ধরনের রোগও সৃষ্টি হয়, যার চিকিৎসা চিকিৎসকের কাছে অসুবিধাজনক হয়ে দাঁড়ায়। তাই এই ধরনের ভয় সর্বদাই অনিষ্টজনক। অথচ আমরা এও জানি যে নির্ভীকভাবে চললে জীবনে সাফল্য লাভ করা যায়, জীবনযাত্রা সহজ হয়। নির্ভীকতা একটি মানুষকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। মানুষ নির্ভীকতাকে ভালোবাসে, কিন্তু সব জানা সত্ত্বেও মানুষ শুধু ভয় পেতে পেতে চলে। এই জন্য দুর্বল কাপুরুষের সংখ্যা আজ পৃথিবীতে অনেক বেশি। কিন্তু এভাবে চলে না। এভাবে চললে পৃথিবী একদিন মুখ থুবড়ে পড়বে। তাই প্রয়োজন হয়ে পড়েছে প্রতিটি মানুষ নির্ভীক হবার। এই প্রসঙ্গে একটি সত্য ঘটনার উল্লেখ করা যেতে পারে। স্বামী বিবেকানন্দ তখন ভারত ভ্রমণে বেরিয়েছেন। একটি তীর্থস্থানে মন্দির দর্শন করার জন্য যখন যাচ্ছিলেন, একদল বানর তখন স্বামীজিকে তাড়া করল। স্বামীজি ভয় পেয়ে বানরদের হাত থেকে বাঁচবার জন্য দৌড়াতে লাগলেন। বানররাও তাকে পিছু পিছু তাড়া করতে লাগলো। স্বামীজি ভেবে পাচ্ছিলেন না তিনি কি করবেন। এমন সময় একজন সাধু স্বামীজিকে বললেন, ভয় পেও না, দৌড়ানো বন্ধ করে রুখে দাঁড়াও। স্বামীজি সাধুর কথা শুনে বানরদের দিকে ঘুরে রুখে দাঁড়ালেন। এবার বানররাই ভয় পেয়ে চুপ করে গেল। স্বামীজি গন্তব্যস্থানে এগিয়ে গেলেন। পরবর্তীকালে স্বামীজি তার অনুগামীদের বলতেন, এই ঘটনাটি আমাকে নির্ভীক হতে এবং আত্মবিশ্বাসী হতে শিখিয়েছে।
এই ঘটনাটি আমাদেরও শেখায় ভয় পেতে নেই, ভয়ের সম্মুখীন হতে হয়। এখন ভয়কে কিভাবে দূর করা যেতে পারে দেখা যাক। ভয়কে দূর করবার জন্য প্রথমে নিজেই নিজেকে বুঝতে হবে, অনুসন্ধান করতে হবে কেন সে ভয় পাচ্ছে। ছোটবেলায় কোনো ঘটনার জন্য কিংবা কেউ ক্রমাগত ভয় দেখানোর জন্য বা পূর্বজন্মের কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সংস্কারের জন্য কি সে ভয় পাচ্ছে। পূর্বজন্মের সংস্কার বলতে কেউ হয়তো জলে ডুবে মারা গেছিল বা সাপের কামড়ে তার মৃত্যু হয়েছিল, তখন পরবর্তী জন্মে সে জলকে কিংবা সাপকে খুব ভয় পাবে। এটাই পূর্বজন্মের সংস্কার। এরপর কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা অর্থাৎ ওভার থিঙ্কিং করতে নেই। কোনো ঘটনা বা সমস্যা, পরীক্ষা কিংবা চাকুরি চলে যাওয়ার মতো ঘটনা, ইন্টারভিউ ইত্যাদিকে শান্ত মনে গ্রহণ করে বিচার করতে হয়। ভয় পেলে সব কিছু ভণ্ডুল হয়ে যেতে পারে। এরপর পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও খারাপ, কারণ পরাজয় মেনে নিয়ে ব্যক্তি বসে থাকলে সে তার আত্মিক ক্ষমতা হারিয়ে ফেলে। তাই পরাজয়কে উপরে ওঠার সিঁড়ি মনে করে জয়লাভের পথে এগিয়ে যেতে হয়। যে কোনো সমস্যা সমাধানের জন্য নির্ভীক হয়ে বিচার বিশ্লেষণ করে এগিয়ে যেতে হয়, তবেই জয় সম্ভব। এরপর ভয় এবং ভয়ের কারণ সম্বন্ধে কারোর সাথে, যথা কোনো জ্ঞানী ব্যক্তি বা প্রিয় বন্ধুর সাথে আলোচনা করতে হয়। এতে মনের উপর চাপ কমে এবং নির্ভয় হওয়া যায়। যোগব্যায়াম, প্রাণায়াম, হাঁটা মানুষের রক্ত চলাচল বৃদ্ধি করে মানুষের মনে সন্তুলনতা আনে। এর ফলে ভয়ের জন্য মনের উপর যে চাপ সৃষ্টি হয় তা অনেক কমে যায়। ভয়ের হাত থেকে বাঁচার জন্য, নির্ভীক হবার জন্য সর্বদা ইতিবাচক চিন্তা করতে হয়। গীতা গ্রন্থের সার হলো, যা হয়েছিল তা ভালো হয়েছিল, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তা আরও ভালো হবে। এরকম চিন্তা মানুষকে নির্ভয় করে তোলে। সর্বশেষে নির্ভীক হবার জন্য সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হয়, ঈশ্বরের সান্নিধ্য থাকতে হয়। সর্বশক্তিমান ঈশ্বরের সান্নিধ্য মানুষকে শক্তিশালী ও সাহসী করে তোলে। আত্মার জ্ঞান ও ঈশ্বরের প্রতি সমর্পিত মন মানুষকে নির্ভীক করে তোলে। ঈশ্বরীয় জ্ঞান শ্রবণ ও মেডিটেশন মানুষের অবচেতন মনে কাজ করে মানুষকে ভয়হীন করে তোলে। মানুষ তখন হয় নির্ভীক। আজ এতটুকুই, ধন্যবাদ।